আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইন্তেকাল করছেন, এটা আমরা সবাই জানি, জানি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করে, ইন্তেকালের পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট সতেরো ওয়াক্ত নামাজ নবীজি পড়তে পারে না, মানে যা আরে সরি ইমামতি করতে পারে নাই, কামরার মধ্যে পড়ছেন, এত বেশি অসুস্থ ছিলেন। বৃহস্পতিবার দিন এশার নামাজ থেকে শুরু করে সোমবার দিন ফজর পর্যন্ত এই নামাজগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতে পারে নাই। তাহলে বৃহস্পতিবারের এশা এনে হলো এক ওয়াক্ত, আর শুক্রবারের পাঁচ, শনিবারের পাঁচ, রবিবারের পাঁচ, কত হইল? তিন পাঁচা পনেরো, আর পনেরো আর আগের এক ষোলো, আর সোমবারের ফজর, এ কত হইল? এই সতেরো। এই সতেরো ওয়াক্ত নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালীন ইমামতি করতে পারে নাই, অসুস্থ ছিলেন। আর এই সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করছেন নবীজির অনুমতিতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই শেষ ওয়াক্ত, শেষ ওয়াক্তটা কি বলেন সবাই বলেন, কোন দিনের ফজর? এই সোমবার দিন ফজরের ওয়াক্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা সব মসজিদে নববীতে আসছে নামাজ পড়তে। আবু বকর সিদ্দিক ইমামতি জায়গায় দাঁড়াইছেন। আপনারা যারা আল্লাহর ঘরে নবীর রওজায় গেছেন, মদিনা শরীফ আল্লাহ যাদেরকে তৌফিক দিছে, আল্লাহ সবাইরে তৌফিক দান করে। দোস্ত মনে রাখেন, ছেলেরা বাবা স্বপ্নও দেখো, বাবারা আপনারাও, আমি সব সময় বলি, এই দুই চোখ, যেই চোখ কালো গিলাফ দেখে নাই, সবুজ গম্বুজ দেখে নাই, সে যেন কিছুই দেখে নাই। কাবার কালো গিলাফ তুমি দেখলা না, মদিনার সবুজ গম্বুজ তুমি দেখলা না, হায় তুমি দেখলাই কি আর জীবন। কক্সবাজার একশো কোটি বার দেখলেও কিছু আসে যায় না, মদিনার রওজা একবার দেখলে কলিজায় যে ভালোবাসা আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আথার, এটা মসজিদের সাথে লাগোয়া। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই ছিলেন। আম্মা জান আয়েশার কামরাইটা, যেখানে নবীজির এখন রওজা কবর, এটাই ওনার হুজরা, এখানেই তিনি থাকতেন, আয়েশার কামরা এখানে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের ওয়াক্তে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীর স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় প্রচণ্ড অসুস্থ, দাঁড়াইতে পারতেছিলেন না। তো নবীজি বললেন, আয়েশা আমার হুজরার পর্দা সরায় দাও, আমি আমার সাহাবাদের নামাজ দেখব।
এই পর্দাটা সরায় দিছে। আর হযরত আয়েশা ওনার এই কনুইয়ের মধ্যে ঠেস দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইছে। নবীজি আয়েশার বুকের মধ্যে মাথা রাইখা ঠেস দিয়া বসছে। আল্লাহ নবী পুরা মসজিদ ভরা দেখছে, পুরা মসজিদ সাহাবায়ে কেরাম ভরপুর, আবু বকর ইমামতি করছে। আল্লাহ নবী তখন অঝরে কাঁদছে। আয়েশা চোখের পানি ফেলে বলছে, আয়েশা, আমার তেইশ বছরের মেহনত সার্থক। আয়েশা, গত তেইশটা বছর আমার উম্মতকে এভাবে ভরপুর নামাজি দেখব এই আশায় আমি তায়েফের রক্ত ঝরিয়েছি, আমি এত রক্ত ঝরাইছি আয়েশা, আমার পায়ের তালু, আমার পায়ের তালু জুতা একসাথে রক্তে জমাট বাইধা গেছে তায়েফের রক্তে। আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছি, আমি উহুদের দান দান শহীদ করা খুনে রক্ত মাখা দেহ নিয়ে পড়েছিলাম। আমি রাতের পর রাত আমার উম্মতের জন্য তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে কাঁদছি। আমার সব কান্না, চোখের পানি, আমার রক্ত, আমার ক্ষুধার কষ্ট, আমার সব কিছুর বিনিময়ে আমি তৃপ্ত, আমি খুশি। আমার উম্মতকে আমি দেখছি ফজরের নামাজে মসজিদ ভরা। আল্লাহর কসম যুবক, একটা যুবক তোর কাছে বলে গেলাম ভাই, নবীজি সেদিন এই ফজরের নামাজে খুশি হইয়া আল্লাহর নবী দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিলেন আর বলছিলেন, আল্লাহুম্মার রফিকাল আলা, আয় আল্লাহ, এখন আমি আপনি বন্ধুর কাছে যেতে চাই, আর আমার কোনো আপত্তি নাই, আপনি আমারে নিয়ে গেলে, আপনার কাছে ফিরে গেলে আমার আর কোনো আফসোস নাই। আমার উম্মতকে আমি দেখছি ফজরের নামাজে মসজিদ ভরা দেখছি। আল্লাহর কসম, রব্বে কাবার কসম, সেদিন সোমবার নবীজি জোহরের ওয়াক্ত হওয়ার আগেই আল্লাহর নবী ইন্তেকাল করছেন। উম্মতকে শেষ ফজরের নামাজে দেখছেন, শেষ মুচকি হাসি ফজরের নামাজে দেখে দিছেন, শেষ চোখের পানি উম্মতের জন্য ফজরের নামাজ দেখে আল্লাহর নবী চোখের পানি ঝরাইছেন। এই পানি নিয়েই নবীজি কবরে গেছেন, এই চোখের পানি নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবেন। সেই উম্মত তুমি যদি কেয়ামতের দিন আল্লাহর নবীর কাছে সুপারিশের জন্য যাও, তো তোমার আমল নামা তো দিতে হবে, কাগজপত্র ছাড়া সুপারিশ করবে কেমনে? তোমার ফাইল দিতে হবে না, আমল নামা। তো আল্লাহর নবী বলবে, উম্মত আনিসুর রহমান, তিনশো পঁয়ষট্টি দিনের এক একটা বছরে আমার উম্মত কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, তুমি আমার উম্মত, আমি কিভাবে সুপারিশ করব? এই আমার তায়েফের রক্তের বদলা।
এ আমার পাথর বাঁধা ক্ষুধার কষ্টের বিনিময় দিলা, এ আমার উহুদের দান দান শহীদ করা খুনের বিনিময়, এ আমার সারা রাত্র তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলার বিনিময় দিলা। তিরিশ বছর আমার উম্মত সুদ খায়, ষাট বছর বয়সী আমার উম্মত তুমি তখনও বিড়ি সিগারেট খাইতা, ষাট বছর বয়সী আমার উম্মত তুমি তখনও টেলিভিশনে নর্তকীর নাচ দেখতা। ঠিক আছে, কেমনে নবী সুপারিশ করবে বলেন? আল্লাহর নবী চোখের পানি, আমরা উর্দু কিতাবে পড়ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আমল নামা দেখা আল্লাহর নবী চাদর সরায় ফেলবে আর পিঠ দেখায়া বলবে, আমার উম্মত তুই আমার পিঠটা দেখ, আমি তায়েফের রক্তে কি পরিমাণ পাথরের আঘাত সয়েছিলাম, বিনিময়ে এটা আমার কি দেখাইলি, আমি এটা নিয়ে কেমনে যাবো আমার মালিকের সামনে, আমি কেমনে বলবো মাওলা এটা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা, এটা আমি বলবো কেমনে, আমি এটা দেখাবো কেমনে? চলো ভাই, আমি সবাই সবাই বিবেকের হাতে ছেড়ে গেলাম। নিয়ত করো ভাই, নিয়ত করো। আজকের থেকে ইনশাআল্লাহ আগামীকালকের ফজরের নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। তিরিশ বছরের নিচে যেই সমস্ত কিশোর যুবক, তোমরা হাত তোলো। নওজোয়ান, বুড়া মানুষ তুললেন না, বুড়া মানুষ না, তিরিশ বছরের নিচে যারা, বাহ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিয়ত করো, এ হাত ধরে রাখো, নামায়ও না, বলো ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরসে বলো, কি পড়বা পুরা কথাইটা কও না, না শুধু ইনশাআল্লাহ করলে হইতো না, কথাটা কও, কথাটা। ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। মাহাদির পক্ষে লড়বো ইনশাআল্লাহ, দাজ্জালের বিরুদ্ধে লড়বো ইনশাআল্লাহ, আর একবার পৃথিবীতে কালেমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ। শহীদ শরীফ ওসমান হাদির রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। মাতৃভূমির এক ইঞ্চি আজাদি ভারতীয় বেঈমানদেরকে নিতে দেব না ইনশাআল্লাহ। দাঁড়ায় বলো যুবক, দাঁড়াও দাঁড়াও ইনশাআল্লাহ, বলো নওজোয়ান ইনশাআল্লাহ, বলো জোরসে বলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসো আব্বা।
আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন। আমার যুবক মনে রাখো, শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি তেত্রিশ বছরের এই যুবক ইমানদার ছিল। এই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, প্রত্যেক দিন খোদার কসম সে ফজরের নামাজ পড়ত, ফজরের নামাজ বন্ধুদেরকে জাগাইতো, ফজরের নামাজ পড়ে তার সংসদীয় আসনে যেখানে সে স্বতন্ত্র প্রার্থী হয়েছিল সেখানে ফজর পড়ে নির্বাচনী প্রচারণা করত, ফজরের নামাজ পড়ত। আল্লাহর কোরআনের হাফেজ ছিল, কোরআন বিশুদ্ধ পড়তে পারত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিশুদ্ধ পড়তে পারত। তার বাবা আলেম ছিলেন, সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল, তার মা পর্দানশীন, তার স্ত্রী পর্দানশীন, সে একসাথে ঈমান তার কলিজায় ছিল। দেশপ্রেম, আজাদি, মাতৃভূমি, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি, এক ইঞ্চি মাটির প্রতি শতভাগ মায়া মহব্বত তার মধ্যে ছিল। আমি ব্যক্তিগতভাবে তার যেটুকু বয়ান শুনছি, আমি এদ্দুর বুঝছি এই যুবকের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার দিলে যা ছিল তার জবানে তাই ছিল, তার জবান যা বলেছে তার দিল তাই সাক্ষ্য দিছে, দিল ও জবান তার বরাবর ছিল, বরাবর বরাবর ছিল। এই জন্য সেই যুবক বলছিল, এবার আমার প্রথম নির্বাচন, আমি একটি স্বতন্ত্র প্রার্থী, আমি যদি পাঁচশো ভোটও পাই আমি নিজেকে ভাগ্যবান মনে করব। আর শাজিমের মালিক আল্লাহ বলে, যুবক তোর সেজদা আমি নিলাম, তোর ফজরের সেজদা আমি গ্রহণ করলাম, তোর ঈমান আমি গ্রহণ করলাম, তোর কোরআন তিলাওয়াত আমি গ্রহণ করলাম, তোর হাদিসের উচ্চারণ আমি গ্রহণ করলাম, তোর সেজদার বিনিময়ে আমি আল্লাহ পাঁচশো ভোট না আঠারো কোটি মানুষের ভালোবাসা তোকে দিয়ে দিলাম, যা আঠারো কোটি মানুষের চোখের পানি দিয়ে দিলাম তোর জন্য। কত হাফেজ, কত আলেম, কত মুফতি, কত মুহাদ্দিস, কত ইমানদার, কত নামাজি বান্দা, নব্বই বছরের বুড়া, চার বছরের বাচ্চা, পীর, মাশায়েখ, বুজুর্গ, তালেবে এলেম, সাধারণ জনগণ, সবাই তার জন্য অঝরে কাঁদছে, অঝরে কাঁদছে রে বাপ, অঝরে কাঁদছে, অঝরে কাঁদছে। এই শনিবার দিনও আমি তার জানাজা, আরে তার কবর জিয়ারত করছি যখন, তখন আমি দেখছি দুই পাশে যারাই দাঁড়ায় আছে সব কাঁদতেছে দাঁড়ায় দাঁড়ায়। তার কবর অনেক দূরে, ওইখানে কাছেও যাইতে দেয় না, এখানে এটা রেলিং, রেলিং এটার সামনে, কবর মনে করেন আরো অনেক ওইদিকে, ওইদিকে যাইতেই দেয় না। এইখানে দাঁড়াইয়া আল্লাহর বান্দারা শুধু কাঁদতেই আছে, চোখের পানি ফেলতেছে। এই জন্য আমার যুবক, আমি বললাম, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। নারী দেখতে দেখতে এটা মনে রাখো, নারী দেখতে দেখতে মইরো না আব্বা, নর্তকী দেখতে দেখতে মইরো না, বেনামাজি জীবন নিয়ে মইরো না রে বাপ, সেজদা ছাড়া মইরো না, পাপের জীবন নিয়ে মরে যাইও না, নাফরমানির জীবন নিয়ে মরে যেও না। পৃথিবীও তোমারে মনে রাখবে না, আখেরাতেও তোমার সফলতা হবে না, দুনিয়াও মনে রাখবে না। দুনিয়া পাপীকে মনে রাখে না, দুনিয়া নাফরমানকে শ্রদ্ধা করে না। দুনিয়া খোদার কসম, দুনিয়া ভোগ করা যায়, কিন্তু দুনিয়া নাফরমানকে সম্মানের সাথে ইজ্জতের সাথে স্মরণ করে না, স্মরণ করে না। ফেরাউন দুনিয়া ভোগ করছে, নমরুদ দুনিয়া ভোগ করছে, বাদশা ছিল ফেরাউন, কোনো ফকিরা ছিল না। ফকির চল্লিশ বছর একটানা, তাফসির আমরা নিজেরা পড়ছি, চল্লিশ বছর ফেরাউন কোনোদিন তার জ্বর সর্দি ঠান্ডা কাশি কদ্দুর কাশও দিছে না এই ডাকাতে, এত বড় শক্ত ডাকাত আছে। বুঝেন কি দুনিয়াটা ভোগ করছে সে। চল্লিশ বছরে কোনোদিন তার একটু ব্যারাম হয়েছে না। সে চিন্তা করছে আমার কোনো রোগ নাই, ব্যারাম নাই, অসুখ নাই, বিসুখ নাই, আমি তো আসলে মানুষ না, আমি তো আমি খোদা নাই তো খোদাটা কি? এবং এত বড় জঘন্য দুনিয়া এভাবে ভোগ করছে। আজকে পৃথিবী দুনিয়া তো ভোগ করছে আব্বা, আল্লাহর নাফরমান। আজকের পৃথিবী কোন আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ কোনো কুত্তার নামও রাখে না। ফেরাউন, নমরুদ এটা কোনো কুত্তার নামও কেউ রাখে না। আবু জাহেল এটা কোনো কুত্তার নামও কেউ রাখে না। হ্যাঁ, আবু লাহাব এটা কোনো কুত্তার নামও কেউ রাখে না। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক যুবক, এক ইমানদার হাবশি কালো গোলাম নিগ্রু কৃতদাস আল্লাহকে রাজি করে গেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন মেনেছে, নবীর ভালোবাসা নিয়ে কবরে গেছে। সাড়ে চোদ্দশো বছর পরেও পৃথিবীর লক্ষ কোটি ইমানদার সন্তানের নাম বেলাল। বেলাল আজও আছে, আছে না? বেলালের কোনো সীমান্ত নাই, বেলালের কোনো দেশ নাই, বেলাল সারা পৃথিবীর, বেলাল আসমানে, বেলাল জমিনে। হ্যাঁ, এ ঠিক ইনশাআল্লাহ। আমি তো এটা বারবার বলছি, বারবার বলছি, এক হাজার বছর পরে বাংলার ইতিহাসে এই পৃথিবী যদি থাকে, আগামী এক হাজার বছর পরেও এই বাংলার যেই ছোট্ট বাচ্চা বড় হবে, সে ইনশাআল্লাহ শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি এই ইমানদার যুবককে শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে তার নাম লেখা হয়েছে। এই তিনজন উসমান পৃথিবীতে যাদের নাম সোনার অক্ষরে লেখা হয়ে গেল, এক ওসমান, ওসমান ইবনে আফফান ইসলামের তৃতীয় খলিফা, তিনি ওসমান। দ্বিতীয় উসমান এই পৃথিবীতে মুসলমানদের শেষ খেলাফত যার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল, ওসমানী খেলাফত, তুর্কি খেলাফত, যেটারে অটোমান খেলাফত কয়, অটোমান সাম্রাজ্য, অটোমান এম্পায়ার, এই তুর্কি খেলাফত সাড়ে ছয়শো বছরের তুর্কি খেলাফতের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি ছিলেন ওসমান, ওসমান গাজী যার নাম ছিল। আর এই তৃতীয় ওসমান আমার মাটির শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য যুবক, তাকেও ভুইল না, আল্লাহকেও ভুইল না, দেশকেও ভালোবাসো, নামাজের সেজদাও দাও ইনশাআল্লাহ। আগামীর সম্ভাবনা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের ছেলেদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের সন্তানদেরকে, তোমরা মাতৃভূমির হেফাজত করো। আমগরও প্রত্যেক দিন বলে, হুজুর সাবধানে থাইকেন, খেয়াল করে চললেন, কথাবার্তা হুঁশ করিয়া কইেন। আমারও পরিষ্কার বক্তব্য এটা, যে সোজা হিসাব, গুলি করুক আর খুন করুক আর গুম করুক আর হত্যা করুক, যে যাই করুক বেটা, দেশের কিংবা বাহিরের যেই গুলি করুক খুন করুক, সহজ বাংলা হইল শেষ পর্যন্ত গুলি করে খুন করে আমারে তো আমার আল্লাহর কাছেই ফেরত পাঠাইবে না? কথা বলে না, ফেরত পাঠাবে কার কাছে? আর কসম খোদার তিনি ইনসাফ করবে, আল্লাহ তো জুলুম করবে না। এজন্য ওই শুটার বেঈমান, তুই তো ভারতের কাছে শহীদ শরীফ ওসমান হাদিকে পাঠাও নাই, তুমি তো আল্লাহর কাছে পাঠাইছো। আর তুমি দেখবা শহীদ শরীফ ওসমান হাদি এখন জান্নাতের বাদশাহ। তুমি তো তারে অন্য কাছে কোথাও পাঠাইতে পারো নাই, আল্লাহর কাছেই তো পাঠাইছো। ওই কোথায় গেছে? মালিকের কাছে গেছে না? খালাস, আর অসুবিধা কি? এই মরণে অপমান কি? এই মরণে লজ্জা কি? কথা বলে না কেন? হ্যাঁ, শরমের কি? কি চোর ডাকাইতে ইয়ে মরছি নি? তো সাহসের সাথে মরছে। সে নিজেই বলছে, আমারে গুলি না করা পর্যন্ত আমারে থামানো যাবে না। আল্লাহ আল্লাহ তাকে কবুল করে। আল্লাহ বাকি দেশ জাতি নিয়ে যারা ভাবে, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন।